কাশীদাসী মহাভারত আদি পর্ব 95। অর্জুনের লক্ষ্যবিদ্ধ করণ। তবে পার্থপ্রণময় ধর্মের চরণে যুধিষ্ঠির বলিলেন, চাহি দ্বিজগণে। লক্ষ্যবেদ্ধা ব্রাহ্মণ প্রণমে কৃতাঞ্জলি, কল্যাণ করহ তারে ব্রাহ্মণ মণ্ডলী। শুনি দ্বিজগণ বলে স্বস্তি স্বস্তি বাণী, লক্ষ্য বিন্ধি প্রাপ্ত হইক দ্রুপদ নন্দিনী। ধনু লইয়া পাঞ্চালে বলেন ধনঞ্জয়, কি বিন্ধি কোথা লক্ষ্য বলহ নিশ্চয়। ধৃষ্টদ্যুম্ন বলে, এই দেখ জলেতে, চক্রছিদ্র পথে মৎস্য পাইবে দেখিতে। কনকের মৎস্য তার মানিক নয়ন, সেই মৎস্য চক্ষু বিন্ধিবেক যেই জন, সে হইবে বল্লভ আমার ভগিনীর। এত শুনি জলে দেখে পার্থ মহাবীর, ঊর্ধ্ববাহু করিয়া আকর্ণ টানি গুণ, অধিমুখ করি বাণ ছাড়েন অর্জুন। সুদর্শন জগন্নাথ করেন অন্তর, মৎস্যচক্ষু ছেদিলে অর্জুনের স্বর। মহাশব্দে মৎস্য ভেদি অস্ত্র হইল পার, অর্জুন সম্মুখে অস্ত্র আইল পুনর্বার। আকাশে অমরগণ পুষ্পবৃষ্টি কইল, জয় জয় শব্দ দ্বিজ সভা মধ্যে হইল। বিন্ধিল বিন্ধিল বলি হইল মহাধ্বনি, শুনিয়া বিস্ময়াপন্ন সব নৃপমণি। হাতেতে দধির পাত্র লইয়া পুষ্পমালা, দ্বিজেরে বরিতে যায় দ্রুপদের বালা। দেখি হত চিত্ত হইল যত নৃপমণি, ডাকিয়া বলিল রহ রহ যাজ্ঞসেনী। ভিক্ষুক দরিদ্র এ সহজে দ্বিজজাতি, লক্ষ্য বিন্ধিবারে কোথায় ইহার শকতি। মিথ্যা গোল কি কারণে কর দ্বিজগণ, গোল করি কন্যা কোথা পাইবে ব্রাহ্মণ। ব্রাহ্মণ বলিয়া চিত্তে উপরোধ করি, ইহার উচিত ফল সদ্য দিতে পারি। পঞ্চক্রোশ ঊর্ধ্বে লক্ষ্য শূন্যেতে আছয়, বিন্ধিল কি না বিন্ধিল না হয় নির্ণয়। বিন্ধিল বিন্ধিল বলি লোকে জানাইলে, কহ দেখি কোথা মৎস্য কেমনে বিন্ধিল। তবে ধৃষ্টদ্যুম্ন সহ বহু দ্বিজগণ, নির্ণয় করিতে জলে করে নিরীক্ষণ। শিষ্টে বলে বিন্ধিয়াছে, দুষ্টে বলে নয়। ছায়া দেখি কি প্রকারে হইবে প্রত্যয়। শূন্য হইতে মৎস্য যদি কাটিয়া পারিবে, সাক্ষাতে দেখিলে তবে প্রত্যয় জন্মিবে। কাটিপার মৎস্য যদি আছয় শকতি। এইরূপ কহিল যতেক দুষ্টমতি। শুনিয়া বিস্মিত হইল পাঞ্চাল নন্দন, হাসিয়া অর্জুন বীর বলেন বচন। অকারণে মিথ্যা দ্বন্দ্ব কর কেন সবে, মিথ্যা কথা কহে যে সে কার্য নাহি লোভে। কতক্ষণ জলের তিলক রহে ভালে, কতক্ষণ রহে শিলা শূন্যেতে মারিলে। সর্বকাল দিবস রজনী নাহি রয়, মিথ্যা মিথ্যা সত্য সত্য লোকে খ্যাত হয়। অকারণে মিথ্যা বলি করিলে ভক্ষণ, লক্ষ্য কাটি ফেলি দেখুক সর্বজন। একবার নয় বলি সম্মুখে সবার, যতবার বলিবে বিন্ধিব ততবার। এত বলি অর্জুন নিলেন ধনুষ্বর, আকর্ণ পুরিয়া বিন্ধিলেন দৃঢ়তর। সুরাসুর নাগ নর দেখয় কৌতুকে, কাটিয়া পারিল লক্ষ্য সভার সম্মুখে।
দেখিয়া বিস্ময় ভাবে সব রাজগণ, জয় জয় শব্দ করে সকল ব্রাহ্মণ। হাতে দধিপাত্র মাল্য দ্রৌপদী সুন্দরী, পার্থের নিকটে গেলা কৃতাঞ্জলি করি। দধি মাল্য দিতে পার্থ করেন বারণ, দেখি অনুমান করে সব রাজগণ। একজন প্রতি আর একজন দেখাইল, হের দেখ বলিতে ব্রাহ্মণ নিষেধিল। সহজে দরিদ্র দ্বিজ অন্ন নাহি মিলে, ছিন্ন অম পাদুকা যুগল পদতলে। অতি সে দরিদ্র জীর্ণ বস্ত্র পরিধান, তৈল বিনা শরী দেখ জটার আধান। হেন জন গৃহে নাহি রাজকন্যা শোভে, এই হেতু বলিতে না দিল ধনলোভে। ব্রহ্মতেজে লক্ষ্য বিন্ধিলেক তপবলে, কি করিবে কন্যা যার অন্ন নাহি মিলে। ধনের প্রয়াস আছে ব্রাহ্মণের মনে, চর পাঠাইয়া তত্ত্ব লহ এইক্ষণে। এত বলি রাজগণ বিচার করিয়া, অর্জুনের স্থানে দূত দিলা পাঠাইয়া। দূত বলে অবধান কর দ্বিজবর, রাজগণ পাঠাইল তোমার গোচর। তাহাদের কথা দ্বিজ করি নিবেদন, তোমা সমকর্ম নাহি করে কোনজন। দুর্যোধন রাজা এই কহেন তোমায়, মুখ্যপাত্র করি তোমা রাখিব সভায়। বহু রাজ্য দেশধন নানারত্ন দিব, 100 দ্বিজকন্যা বিবাহ করাব। আর যাহা চাহ দিব, নাহি অন্যথা। মোরে বশ কর দিয়া দ্রৌপদ দুহিতা। শুনিয়া অর্জুন বীর অগ্নিপ্রায় জলে, দুই চক্ষু রক্তবর্ণ, চর প্রতি বলে। ওহে দ্বিজ যেই মতো বলিলা বচন, অন্য জাতি নহ তুমি, অবদ্ধ ব্রাহ্মণ। সে কারণে মোর ঠাই পাইলা জীবন। এ কথা কহিয়া অন্ন বাঁচে কোনজন। আর তাহে দূত তুমি কি দোষ তোমার, মম দূত হয়ে তথা যা পুনর্বার। দুর্যোধন আদি যত কহ রাজগণে, অভিলাষ তা সবার থাকে যদি ধনে। আমি দিব তা সবারে পৃথিবী জিনিয়া, কুবেরের নানারত্ন দিব যে আনিয়া। তোমা সবাকার ভার্যা মোরে দেহ আনি, এই কথা সভাস্থলে কহিবা আপনি। শুনিয়া সত্তর তবে গেল দ্বিজবর, কহিল বৃত্তান্ত সব রাজার গোচর। জ্বলন্ত অনলে যেন ঘৃত দিলে জলে। এত শুনি রাজগণ ক্রোধে তবে বলে, হেন দেখ মতিচ্ছন্ন হইল বামনার, হেন বুঝি লক্ষ্য বিন্ধি করে অহংকার। রাজগণে এতাদৃশ বচন গর্বিত, দিবারে উচিত হয় শাস্তি সমুচিত। রাজগণে এতাদৃশ বচন কুৎসিত বচন, প্রাণ আশা করি কহিবে কোনজন। দ্বিজজাতি বলিয়া মনেতে করে দাপ, হেন জনে মারিলে নাহি কিছু পাপ। এমন কদর্য ভাষা কার প্রাণে সহে, বিশেষ এ স্বয়ম্বর ব্রাহ্মণের নহে। ক্ষত্র স্বয়ম্বরিথে দ্বিজের কি কাজ, দ্বিজ হয়ে কন্যা লবে ক্ষত্রকুলে লাজ। এমন কহিয়া যদি রহিবে জীবন, এইমতে দুষ্ট তবে হবে দ্বিজগণ। সে কারণে ইহারে যে ক্ষমা করা নয়, অন্য স্বয়ম্বরে যেন এমতো না হয়। দেখো দুর্দেব এই দ্রুপদ রাজার, আমা সবে নাহি মানে করি অহংকার। মহারাজগণ তত্ত্বজি বলিল ব্রাহ্মণে, এ হেন অন্যায় কর্ম সহে কার প্রাণে। অমর কিন্নর নরে যে কন্যা বাঞ্ছিত, দরিদ্র ব্রাহ্মণে দিবে এ কি অনুচিত। মারহ দ্রুপদে আজি পুত্রের সহিত, মার এই ব্রাহ্মণেরে নাহি হও ভীত। মহাভারতের কথা অমৃত সমান, কাশীদাস কহে সদা শুনে পুণ্যবান।